নিরামিষের দিন আসলেই প্রথমেই মাথায় আসবে পনিরের কথা। আর রোজ রোজ পনিরের একই রেসিপি খেতে কারোরই ভালো লাগে না। তাই একদম নতুন ধরনের পনিরের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই পনিরের রেসিপিটা এতটাই টেস্টি হয় খেতে যে আমার বাড়িতে নিরামিষের দিনে মাসে দুই থেকে তিনবার এই রেসিপিটা হয়েই থাকে। নমস্কার বন্ধুরা, Mon kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে পনিরের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পনিরের রেসিপিটা ভাত সহ লুচি, রুটি, পরোটা, এমনকি ফ্রাইড রাইস, পোলাওর সাথেও খেতে দুর্দান্ত লাগে। খুব সহজে কিভাবে দুর্দান্ত স্বাদের এই পনিরের রেসিপিটা আজকে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা বাটির মধ্যে দু চামচ ভাঙা কাজুর টুকরো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গোটা কাজুও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আট থেকে দশটা কাজু বাদাম ব্যবহার করবেন। তার সাথে এখানে আমি দু চামচ চালমগজ ব্যবহার করেছি। এখন কাজু বাদাম আর চালমগজটাকে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি, এতে পেস্টটা খুব সুন্দর হয়ে যাবে। তারপরে এখানে দেখুন পাঁচশো গ্রাম পনির আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পনিরগুলোকে কেটে নিতে পারেন। পনিরগুলো কেটে নিয়েছি। এখন এখানে আগে থেকেই ভিজিয়ে রাখা চালমগজ আর কাজু বাদামটাকে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সাথে স্বাদ অনুযায়ী চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর দুই টুকরো পনির এখানে দিয়ে এখন খুব ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এই পেস্টটাকে সাইডে রেখে দিয়ে এইদিকে আমি আরও একটা বাটির মধ্যে হাফ কাপ টক দই নিয়েছি। এখন খুব ভালো করে টক দইটাকে ফেটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন টক দইটাকে একদম স্মুথ করে ফেটিয়ে নিয়েছি। এখন এইদিকে উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে একটা আমি ভাজা মশলা তৈরি করে নেব। এই ভাজা মশলাটা দেওয়ার কারণে পনিরের এই রেসিপির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই এই ভাজা মশলাটা এই রেসিপিতে ব্যবহার করতে হবে। এইখানে এক চামচ করে গোটা ধনে, মৌরি, সাদা জিরে, বারো থেকে পনেরোটা কালো গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা আর এলাচ, লবঙ্গ, দারচিনি ব্যবহার করেছি কিছুটা। তারপরে এখন সমস্ত কিছু একসাথে খুব ভালো করে একটুখানি ভেজে নেব। মশলাগুলো যখন হালকা একটু লালচে কালার চলে আসবে আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে, তখন মশলাগুলোকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ওই গরম কড়াইতেই সামান্য পরিমাণে কসুরি মেথি হালকা করে একটুখানি নেড়ে নামিয়ে গুঁড়ো করে নেব। উনানে আবারও কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন নুনটাকে খুব ভালো করে তেলের সাথে একটুখানি মিশিয়ে নেব। আর তারপরে এখানে এক এক করে পনিরগুলোকে দিয়ে হালকা করে পনিরগুলোকে একটু ভেজে নেব।
এখানে আমি কোনো রকম হলুদ ব্যবহার করব না, শুধুমাত্র নুন দিয়েই পনিরগুলোকে হালকা করে একটু লালচে কালার হলেই তুলে নেব। এভাবে করে আলতো হাতে পনিরগুলোকে একটুখানি নাড়িয়ে দিতে হবে। এভাবে করে একটুখানি নেড়ে চেড়ে যতক্ষণ না পনিরগুলো হালকা একটু লালচে কালার চলে আসছে ততক্ষণ ভেজে নিতে হবে। দেখুন খুব ভালো করে উল্টে পাল্টে পনিরগুলোকে এখানে আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন খুব ভালো করে তেলটাকে ঝরিয়ে পনিরগুলোকে তুলে নিচ্ছি। এখানে প্রথমে এক ব্যাচ পনির আমি ভেজে নিয়েছি। এখন একই রকমভাবে বাকি পনিরগুলোকেও ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিয়ে এখানে আমি জলের মধ্যে পনিরগুলোকে ডুবিয়ে রাখবো। এতে পনিরগুলো খুব সুন্দর নরম আর তুলতুলে হবে। এভাবে করে এখন জলের মধ্যে পনিরগুলোকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। এদিকে পনির ভাজা কড়াইতেই ওই তেলের মধ্যেই মিডিয়াম সাইজের একটা ক্যাপসিকামকে ঠিক এইরকম চৌকো চৌকো করে কেটে নিয়ে ক্যাপসিকামটাকে দিয়ে হালকা করে একটুখানি ভেজে নেব। হাই ফ্লেমে এক মিনিট মতো ক্যাপসিকামটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পরে বড় সাইজের একটা টমেটোকেও আমি এরকম একই রকমভাবে চৌকো করে কেটে নিয়েছি। এখন টমেটোটাকে দিয়েও আবারও হাই ফ্লেমে এক মিনিট মতো আমি টমেটো আর ক্যাপসিকামটাকে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজা যাবে না, যাতে টমেটো আর ক্যাপসিকামটা একদম গলে যায়। টমেটো আর ক্যাপসিকামটা দেখতেই পাচ্ছেন একদম গোটা গোটা রয়েছে। ঠিক এরকম অবস্থায় টমেটো আর ক্যাপসিকামটাকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এখন ওই একই তেলের মধ্যে আমি এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি আর হাফ চামচ সাদা জিরে দিয়ে এখন খুব ভালো করে জিরেটাকে হালকা করে একটু লালচে করে ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে যাওয়ার পরে আগে থেকে পেস্ট করে রাখা চালমগজ, কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর দুটো পনির দিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে দিয়েছি। আর মশলার বাটি ধোয়া সামান্য একটু জলও দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি মশলাটাকে। মশলাটাকে একটুখানি নেড়ে চেড়ে নেওয়ার পরে উনানের আঁচটাকে অবশ্যই এই সময় মিডিয়ামে রাখতে হবে, কারণ যেহেতু কাজু বাদাম চালমগজ আছে কড়াইতে একটু লেগে যাওয়ার চান্স থাকে, তাই এই সময় উনানের আঁচটাকে মিডিয়ামে করে দিতে হবে। তারপরে এখানে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চার থেকে পাঁচটা, আর তারপরে এখানে স্বাদ অনুযায়ী হাফ চামচ নুন দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মশলাটাকে কিছুক্ষণ একটুখানি কষিয়ে নেব। মশলাটাকে একটুখানি নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটাকে দিয়ে দিচ্ছি। টক দইটাকে দিয়ে আবারও খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। টক দইটাকে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
আর এখন আগে থেকে যে পনিরটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই পনিরটা দেখুন কত সুন্দর নরম তুলতুলে আর সফট হয়ে গেছে। এখন পনিরগুলোকে জল ঝরিয়ে এই মশলার মধ্যে আমি তুলে দিয়ে দিচ্ছি। সবগুলো পনির আমি জল ঝরিয়ে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন পনিরটাকে দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। অবশ্যই উনানের আঁচটাকে মিডিয়ামে রেখেই এই পুরো রান্নাটা করতে হবে। পনিরটাকে দিয়ে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। আর তারপরে এখানে দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। অবশ্যই এখানে চিনিটাকে ব্যবহার করতে হবে, যেহেতু টক দই ব্যবহার করেছি তাই এখানে অবশ্যই একটুখানি চিনি ব্যবহার করতে হবে। তবে চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে ব্যবহার করতে পারেন। তারপরে যে মশলাটাকে আমি ভেজে রেখেছিলাম সেখান থেকে এক চামচ মশলা দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে সমস্ত কিছু আবারও একসাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে মশলা থেকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আগে থেকে ভেজে রাখা টমেটো আর ক্যাপসিকামটাকে দিয়ে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। টমেটো আর ক্যাপসিকামটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আপনারা এই সময় একটুখানি ঢাকা দিয়ে নামিয়ে নিতে পারেন। তবে এখানে আমি গ্রেভিটা একটু বেশি রাখবো, তার জন্য এখানে দু হাতা মতো জল দিয়ে দিচ্ছি। এখন জলটাকে দিয়ে উনানের আঁচটাকে এই সময় হাইতে করে দিয়ে এখন খুব ভালো করে ঝোলটাকে আমি ফুটিয়ে নেব। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে রেখে নেবেন। খুব ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। আর এই পনিরের রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। আর নামানোর আগে উপর থেকে আবারও হাফ চামচ মতো ভাজা মশলার গুঁড়োটাকে দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা কসুরি মেথি হাত দিয়ে একটুখানি গুঁড়ো করে দিয়ে উপর থেকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে পনিরের দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। এখন নামিয়ে নিচ্ছি। রেসিপিটা কত সুন্দর কালারফুল লাগছে দেখে বুঝতেই পারছেন। অবশ্যই নিরামিষ দিনে একবার হলেও এই পনিরের রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। কেমন লাগলো আজকে খুব সহজভাবে এই পনিরের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।